আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোভেটের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে 2024 সালের কুরবানির উপলক্ষে আমি একটা ভিডিও বানাতে যাচ্ছি। দেখেন আমাদের এখানে বেশ সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পারতেছেন। এই প্রত্যেকটা গরু আমরা খুব যত্নের সহিত, আদরের সহিত এবং কি সুস্বাস্থ্যকর পরিবেশে লালন পালন করে যাচ্ছি এবং কি তাদের প্রয়োজন অনুযায়ী সঠিক খাবারটা দিয়ে আমরা কিন্তু বড় করতেছি। এখন এই গরুগুলা যদি আমি কোনো কারণে আমার হাটে নিতে হয়, সেক্ষেত্রে দেখা যাবে কি হাটে যাওয়ার পরে বিভিন্ন ধরনের গরু বাছুর আছে, বিভিন্ন গরু ছাগলের ভিতরে আমার গরুটাকে নিতে হবে। এক্ষেত্রে গরুর ভিতরে একটা অবশ্যই একটা মানসিক একটা চাপ পড়ে যায় যে এতগুলো গরুর ভিতরে আমার নিয়ে আসা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা যখন চিন্তা করি যে আমরা গরু হাট থেকে গরু কিনবো, অবশ্যই গরু হাট থেকে গরু কিনলে একটা আলাদা আমোদ পাওয়া যায়, মজা পাওয়া যায়, ফুর্তি আসে মনের ভিতরে। তবে বেশ কিছু সমস্যা আছে। তবে আমরা যদি ডিজিটাল জগতে বসবাস করছি বর্তমান সময়ে, এই সময় কিন্তু আমরা চাইলে কিন্তু হাটের জিনিসটাই কিন্তু আমরা বাড়িতে বসে অনলাইনে কিন্তু নিতে পারি। কিভাবে? একটা গরুর আপনি যে আমার থেকে গরু একটা বুকিং করতে চান, সেক্ষেত্রে আমি কি করি, একটা গরুর আমি ছবি দিব আপনাকে, সব দিক থেকে সব অ্যাঙ্গেল থেকে গরুর ছবি দেওয়া হবে। প্রত্যেকটা জিনিস আপনি দেখে দেখে নেবেন এবং কি একটা ভিডিও পাঠিয়ে দেওয়া হবে যার মধ্যে আপনি গরুগুলো দেখে দেখে নিতে পারবেন যে গরুগুলোর সমস্যা আছে কিনা, খুদগুলো আপনি নিজে দেখতে পারবেন। কারণ কি আমি চাই আপনি আমার দীর্ঘমেয়াদী একজন কাস্টমার হন। এখন আপনি যদি গরুর খামার না এসে আপনি কি করলেন, হাট থেকে গরু কিনতে গেলেন, এক্ষেত্রে যাই দেখবেন যে হাটের ভিতরে বিভিন্ন ধরনের দালাল থাকে, বিভিন্ন ধরনের লোকজন থাকে, তারা আপনাকে ইনফ্লুয়েন্স করে একটা গরুর দাম, যেই গরুর দাম 60,000 টাকা, সেই গরুর দাম 70,000 টাকা, 80,000 টাকা পর্যন্ত নিতে পারে। আবার একই জিনিস দেখা যায় দালাল আপনাকে জোর করে একটা জিনিস ধরাই দিতে পারে, আপনি মনের অজান্তেই একটা ডিসিশন নিয়ে ফেলছেন, আপনি কিন্তু ভুল করে ফেলতে পারেন। এই জন্য দেখা যায় গরু হাট থেকে কিনতে গেলে যে সবসময় জিতা যায় এমন না, যদি এক্সপিরিয়েন্স পার্সন না হন সেক্ষেত্রে কিন্তু গরু হাট থেকে গরু কিনতে গেছেন আপনার কিন্তু লোকসান হইতেই পারে। এখন বললাম যে ভাই আমরা তো এক প্রজন্ম তো কিনে আসলাম, গরু হাট থেকে কিনে আসলাম, কিন্তু বর্তমান সময় দেখেন আগের আমাদের বাবা মা যারা ছিল, তারা দাদা দাদি যারা ছিল, তারা কিন্তু খুব এক্সপিরিয়েন্স ছিল, তারা এক্সপার্ট ছিল, প্রত্যেকটা জায়গাতে তারা দৌড়াদৌড়ি করতো। আর আমরা এখন মানে আমাদের অবস্থা দেখেন, মানে আমরা এসি রুমে থাকতে থাকতে আমাদের এমন অবস্থায় গেছে যে আমরা চাইলেও তাদের মতো পরিশ্রম করতে পারি না। আবার হাটে গেলে দেখা যায় কি যে অনেকের গরমের কারণে অস্বস্তি লাগতে থাকে। অনেক আমি দেখছি, আমার জীবন অনেক মানুষকে দেখছি যারা হাটে গিয়ে স্ট্রোক করে মারা গেছে, হাটে গেছে গরু ও স্ট্রোক করে মারা যায়। কারণ কি এত গরম, এত জিনিসটা সহ্য করার মতো ক্ষমতা থাকে না অনেক সময়। এখন আপনি বললেন যে তার মানে আপনি কি বলতে যাচ্ছেন হাটে গিয়ে গরু কিনলে লোকসান হয় বা ঠকবো? না, আসলে এরকম বোঝাচ্ছি না। তবে আপনার যে এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই হাটে আসেন, হাটে দেখে গরু কিনেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। তবে যদি আপনি খামার থেকে গরু কিনেন বেশ কিছু সুবিধা কিন্তু অবশ্যই পাবেন আপনি। এখন আমরা হাটে থেকে গরু কেনার সময় আমরা আরো বেশ কিছু জিনিসের সমস্যা করি, যেমন ধরেন গরু দামাদামি করার ক্ষেত্রে যদি এক্সপিরিয়েন্স না হয়, আমার দেখে যদি একটু বাবু সাহেব মনে হয়, একটু যদি মনে হয় যে আমরা সাহেব মানুষ, সেক্ষেত্রে কিন্তু ওই যে পাইকার যে গরুটা কিনে নিয়ে আসছে, অর্থাৎ মূল যে বিক্রেতা সে কিন্তু ওই জায়গা নাই, মূল বিক্রেতা সে কিন্তু খামারে আছে, খামার থেকে কেউ একজন তার থেকে 10,000 20,000 টাকা বায়না করে গরুটা নিয়ে গেছে, হাটে নিয়ে গেছে, সে বিক্রি করে দিবে দেখে সে একটা লাভ করবে।
তারপরে এই খামারি যে আসে সে কিন্তু আলটিমেটলি লোকসানই বললো, অর্থাৎ তাকে ন্যায্য দাম দেওয়া হচ্ছে না। অন্যদিকে মাঝখানে একজন মধ্যমপন্থী একজন লোক থাকলেও যে আপনার থেকে বাড়তি একটা অংশ আপনার নেওয়ার জন্য সে কিন্তু চেষ্টা করে যাবে। সে কোনো পরিশ্রমই করে নাই, সে জাস্ট গরুটাকে নিয়ে গেছে। কিন্তু একজন খামারের মালিক জানে যে আসলে গরুর খামারে কতটুকু পরিশ্রম করতে হয়। আপনারা অনেকে এখন ওই যে মাঝখানে দেখালেন যে বয়কট বয়কট, গরুর মাংস বয়কট। একটা গরু আপনি পালেন তো দেখেন, পালার পরে এই গরুটা থেকে লাভ বের করে আর নিজেই কোরবানি দিবেন, দেখেন কি কি লেভেলের পরিশ্রমটা যায়, আর আপনার লাভ করতে পারেন কিনা সেটা আমার জানায় সম্ভব না। কারণ কি একসাথে অনেকগুলো গরু যদি না থাকে সেক্ষেত্রে এখন বর্তমান সময়ে প্রান্তিক খামারি টিকে থাকা কঠিন হয়ে গেছে। কারণ কি প্রান্তিক খামারি এই যে ফিডের দাম, খাদ্যের দাম, বর্তমান সময়ে খাবার দাম কি পরিমাণ দাম বেড়ে গেছে কল্পনার বাইরে। তো এই খাবারের দামটা দিয়ে একটা প্রান্তিক খামারি টিকে থাকা তো কঠিন। তারপর আবার তার গরু এই বছর না বিক্রি হলে সামনের বছর বিক্রি করার আগ্রহ থাকতে হয়, তারপর তার লাভটা কোন জায়গায় যায় ঠিক। তো আমাদের এলাকায় একটা প্রবাদ বাক্য আছে যে যা লাগাইলাম তাই পাইলাম, মাঝখান থেকে নতুন ধানের ভাত খাইলাম। তার মানে বোঝালো কি, জমি ছিল তার, ওই জমিতে হলো সে ধান রোপণ করছে, পরিশ্রম করে সব কিছু দিছে, দেওয়ার পরে দিন শেষে যখন ধান কাটতে গেলো তখন ধান কাটার মানে কামলার দামও বেশি, সব কিছুর দাম বেশি। দিন শেষে দেখা গেলো যে বাজার থেকে যখন উনি যদি ধান কিনে নিয়ে আসতো, যে দাম পড়তো ওনার ওই নিজের খেতে পরিশ্রম করার ফলে যা পাইছে একই সমান, অর্থাৎ তার পরিশ্রমটা বৃথা গেছে। এই জন্য বলবো যারা বর্তমান সময় গরুর খামার করতেছে তাদের জন্য কিন্তু একই অবস্থা হয়ে গেছে। তো এই জন্য বলবো যারা আপনারা গরুর খামার না এসে আপনারা কি করতে হাটে থেকে গরু কিনতে হবে, সেক্ষেত্রে আরো কয়েকটা জিনিস খেয়াল করতে হয়। যেমন ধরেন কোনো গরুর সমস্যা আছে কিনা, কোনো গরু প্রতিবন্ধী কিনা। অনেক সময় দেখা যায় চোখে একটু কম দেখে এরকম গরু হয়, আপনি গরুটা কিনে গেছেন দেখেন নাই, বাজার বাড়ি নিয়ে গেছেন, 2-3 দিন রাখতেছেন, তখন আপনি গরু দেখতেছেন গরু মানে একটু কম চোখে দেখে, তখন আপনার একটু মন খারাপ হয়ে যেতে পারে। এখন আপনি কুরবানি দিতেছেন কি কারণে? আপনি কুরবানি দিতেছেন আপনার মনের খোরাক থেকে, আপনার মনের খোরাক মিটবে আপনার মানে ইচ্ছা শক্তিটা থেকে। আপনার আল্লাহ তাআলা আপনাকে অনেক দিছে সম্পত্তি, সেই সম্পত্তি থেকে কিছু অংশ আপনি কি করতে কুরবানি করতেছেন আল্লাহর পথে, তো আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ তো কুরবানির গোশত চায় না, কুরবানির পশুর কিন্তু রক্তও চায় না, আল্লাহ চায় কি আপনার মনের যে বাসনা সেটা। এই জন্য বলা হয় যে আপনি যদি কুরবানি গরু যদি চিন্তা করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই খামারে এসে খামারে দেখে সঠিক দামে ন্যায্য দামে গরু কেনার বিকল্প আমি দেখি না। এরপর দেখা যায় গরু কিনে নিয়ে গেলেন, অনেকগুলো গরুর ভিতরে একটা গরু আপনার পছন্দ করে খুব সুন্দর করে দেখে নিয়ে গেলেন, কোনো কারণে দুর্ভাগ্যক্রমে গরুটা নামানোর সময় বা উঠানোর সময় সে একটা ব্যথা পাইতেই পারে। হ্যাঁ, তো এই ব্যথা পাইলে দেখা যায় তার মানে কোমরে বা পায়ে একটা ব্যথা পাইতেই পারে। গত 2 বছর আগে আমার এক বন্ধু উনি গরু কিনছে, উত্তরবঙ্গ থেকে গরু কিনে নিয়ে আসছে, বড় একটা গরু কিনে নিয়ে আসছে। মোটামুটি ওনার গরুর দাম ছিল 6 লাখ টাকার আশেপাশে একটা গরু, বড় সাইজের ফ্রিজিয়ান সাইজের ফ্রিজিয়ান একটা গরু কিনে নিয়ে আসছে। তো একদম খামার থেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে খামারের লোকজন কেউ আসে নাই, যেহেতু প্রান্তিক খামারে ছিল, ওনার একটাই গরু ছিল, একটা গরু ওনারা কিনে নিয়ে আসছে। এখন সাথে আমার বন্ধুর লোকজনই গেছিল, কিন্তু কেউ এক্সপিরিয়েন্স কেউ লোক ছিল না। এই জায়গায় কি হলো যে গরুটা যখন নামানো হলো, নামানোর সময় গরুটা উঁচা জায়গা থেকে লাফ দিছে। লাফ দেওয়ার পরে গরুর পায়ে ব্যথা হয়েছে। এখন সবার মন খারাপ হয়ে গেছে, কারণ কি এই গরু ঠিক মতো দাঁড়াইতে পারতেছে না, শুয়ে যে বসছে, গরু যে শুইছে আর দাঁড়াইতে পারতেছে না। আমার ফোনের উপর ফোন, আর আমি ওই দিন বাইকে ছিলাম, বাইক চালাইতেছিলাম, যদিও অনেক বছর হয় বাইক চালানো হয় না, তো ওই সময় বাইক চালাইতেছিলাম। বাইকের থাকা অবস্থায় সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে মানে অনেকটা মন খারাপের মতো বলতেছে যে আমার এই অবস্থা হয়ে গেল, কি করা যায়। তো আমি ইমিডিয়েট ট্রিটমেন্ট জানি দেখে না তাকে আমি দিতে পারছি। তো ট্রিটমেন্ট দিলাম, মোটামুটি আধা ঘন্টা পরে গরু দাঁড়াইছে। তো তখন সবার মনটা খুশি, তবে একদম খুশি মনে 100% খুশি মনে কিন্তু তারা কিন্তু গরু কোরবানি দিতে পারেনি। এই জন্য বলা হয় যে আপনি যখন গরুটাকে, যখন আপনার পছন্দের গরুটা আপনি কোরবানি দিবেন, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে আপনার পরিবহন ব্যবস্থাপনা যাতে ভালো হয়, আপনি যাতে সঠিক পরিবহন পদ্ধতিতে আপনি নিতে পারেন। দেখেন আমাদের থেকে যদি গরু নেন, আমাদের খামার জামালপুর হইতে পারে, কিন্তু আপনি চাইলেই কিন্তু আমরা আপনার লোকেশনে একদম সুস্থ সবল গরু আপনাকে পৌঁছে দিয়ে আসবো। এই যে দায়িত্বটা নিচ্ছি, শুধুমাত্র এই জায়গায় না, আমরা যখন SA tiger তেলাপিয়ার কোম্পানি, যেহেতু আমরা সাকিব এগ্রো টেক লিমিটেড, ওই কোম্পানির আন্ডারেও কিন্তু একই জিনিস করা হয়। এমনকি যদি কোনো কারণে আমাদের যদি মানে কোনো খামারি যদি কমপ্লেন করে যে ভাই আপনার এই পোনা পাঠাইছেন, মাছের পোনা পাঠাইছেন বা অমুক প্রোডাক্ট পাঠাইছেন, জিনিসটা নষ্ট বা জিনিসটা মারা গেছে বা এই সমস্যা হয়েছে, আমরা কিন্তু ড্যামারেজ দিই। তার মানে আমরা একটা কোম্পানি অলরেডি কিন্তু এক্সিস্ট করতেছি। আপনারা দেখেন ইউটিউব চ্যানেলে গেলে পাবেন সাকিব এগ্রো টেক লিমিটেড দিয়ে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। বহুত পুরাতন কোম্পানি আমাদের। এখন আসলে সাকিব এগ্রোভেট কিন্তু বেশি পুরাতন না, মাত্র 1 বছর। কিন্তু আমরা সাহসটা পাই কোথা থেকে? আমাদের আলাদা আলাদা ব্যবসা আছে, এক্সপিরিয়েন্স আছে, আমাদের নিজস্ব লেবার আছে, আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, সবকিছু আমাদের নিজস্ব আছে। তো আশা করতেছি আপনারা যারা গরুর খামারে যখন আসতেছে পারতেছেন না, আপনি চাইলে কি করতে পারেন, আমাদের ঢাকার নিকুঞ্জ অফিস ভিজিট করেও কিন্তু আপনি কিন্তু গরু বুকিং করতে পারেন। গরু দেখে শুনে আপনার সিসি ক্যামেরার অ্যাক্সেস আপনাকে দিয়ে দিব, আপনি দেখবেন, আপনার গরুটা দেখবেন, গরুটার বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি দেখবেন, দেখে নেবেন, লাইভ দেখে নেবেন, লাইভ ওজন দেখে, লাইভ একদম লাইভ ওজন হবে একটা গরুর বর্তমান যে ওজন, সেটা আপনি লাইভ স্কেলে ওজন দিয়ে আপনাকে কিন্তু দিয়ে দেবো। অর্থাৎ আধুনিকতার যত ছোঁয়া লাগে সেই জিনিসটা আমরা দেওয়ার জন্য কিন্তু রেডি আছি। তো আপনি আশা করবো যে আপনি আমাদের থেকে গরু কিনে অবশ্যই অবশ্যই জিতবেন, এটুকু আমরা চ্যালেঞ্জ করতে পারি। কারণ কি, অবশ্যই অবশ্যই আমরা কোয়ালিটিফুল জিনিসটা দেওয়ার চেষ্টা করি, প্রাকৃতিক পরিবেশ, একদম 100% প্রাকৃতিক পরিবেশ আমরা কিন্তু গরু পালন করতেছি। দেখেন আমি ঘামতেছি, কারণ কি, আমি সাকিব এগ্রো টেকের এমডি হিসেবে মানে অফিস থেকে বেরোতে পারি না, কিন্তু সাকিব এগ্রো ভেটের যখন ডিরেক্টর হিসেবে আসি তখন আমাকে কিন্তু চিন্তা করতে হচ্ছে আমার গরুর খামার আছে, মানে আমার মাছের খামারটা আমার স্টাফরা দেখতেছে, লেবাররা দেখতেছে, ওই জায়গায় আমার ভুল করে চিন্তা করতে হয় না। কিন্তু গরুর ক্ষেত্রে গরুর সেক্টরটা তো আমাদের নতুন, তো এই ক্ষেত্রে হ্যাঁ আমার বাপ দাদারা আগে থেকে গরু পালন করতেছে, সেই যা প্রাকৃতিক, একদম প্রাকৃতিক অর্গানিক ভাবে করতো। তাদের মানে একটা বাছুর জন্মাইছে, ওই বাছুরের তারা 3 বছর 4 বছর পালন করে তারাও বিক্রি করতো, ওই জায়গায় লাভ লসের হিসাব তারা করতো না। কিন্তু আমাদের ক্ষেত্রে এখন কি করতে হয়, 8 মাস থেকে 10 মাস আমরা গরু পালন করি বেশিরভাগ সময়, তারপর কি করে এই গরু পালন করে আমরা বিক্রি করার জন্য টার্গেট করি। তো এই জন্য আমাদের অবশ্যই এক্সট্রা কেয়ারের দরকার হয়, এক্সট্রা ফেসিলিটি দরকার হচ্ছে। তো এই জন্য আমি বলবো যে আপনাকে অবশ্যই ভালো জিনিস দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, আশা করি আপনি জিতবেন, এটুকু আমরা গ্যারান্টি দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।